সোমার রান্নাঘরে চলে এসেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আজকে তোমাদের কাছে এগুলো কী শাক বলো তো? সরিষা শাক। এখন বাজারে নতুন উঠেছে সরিষা শাক। এই শাকটা একটু তিতো তিতো ভাব আছে সরিষা, এগুলো শাক। আজকে সরিষা শাক কেমন করে দেখাবো তোমাদের, আগে কেটে দেখাচ্ছি। প্রথমে নারকেল ভাঙছি আজকে। দেখো জল পড়ছে। আর কে মানুষে নারকেলের জল খেত, এখন কি সুন্দর দেখো আমাদের গাছের নারকেল। আমার শাক দেখো কুচি কুচি করে কাটা হয়ে গেছে সেই শাক। এগুলো কিন্তু তিতো শাক। নারকেলের ফাল কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ, প্রচণ্ড তিতো। আগে আমি এরকম চটকিয়ে চটকিয়ে ভালো করে শাকটা আগে আমি ধুয়ে ফেলতে হবে। নারকেল ভাঙা দেখিয়েছি আর ছোট ছোট করে টুকরো করেছি। ছোলা নিয়েছি, পেঁয়াজ ডুমডুম করে কেটে, আর রসুন নিয়েছি। আমি একটু অন্যরকম করে রান্না করব। শাকটা খুবই ভালো খেতে। আগে আমি নারকেলটা ভেজে নিলাম লবণ দিয়ে। নারকেল আমি ভেজে নিয়েছি আগে, দেখেছো? তারপরে আমি ছোলা ভাজছি, একটু লবণ দিয়ে স্বাদ মতো ছোলা ভেজে নেব। আমি এর ভিতরে হলুদ দিলাম না, এবার সব তুলে দিলাম। ওই তেলেই আমি, তোমরা যদি নিরামিষ করতে চাও তোমরা নিরামিষও করতে পারো, কোনো ব্যাপারই না। সেটা দেবো না, অল্প শাক। হালকা করে পেঁয়াজ আর রসুন সরিষা আমি ভেজে নিলাম। এবার আমি সেই শাক আমি ছেড়ে দেবো। দেখো এবার স্বাদ অনু একটু লবণ ছড়িয়ে দিয়ে আমি একটু ঢাকা দেবো।
পরিমাণ মতো হলুদ। আবার আমি এখনও জল টানেনি, কিন্তু আমি আবার ঢাকা দেব। এবার দেখো আমি সেই ছোলা ইঁচড় সব ছেড়ে দিয়েছি। আমার কিন্তু কমপ্লিট হয়েই গেছে। একটু চিনি ছড়িয়ে দিলাম। যত ভাজবে এই শাক তত টেস্টটা বেশি লাগবে। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করো। তোমাদের একটা লাইক শেয়ারে আমরা আরও উৎসাহিত হই, রান্না আরও ইচ্ছা করে করতে। Tata, bye. আর কি বলবো, যা প্রতিদিন বলছি এখনও তাই বললাম।
আমি নাইকেলে হলুদ দিইনি কেন, সাদা সাদা সবুজের ভিতর সাদা ভাল লাগবে দেখতে, তাই। বন্ধুরা, আমার শাকটা যদি ভালোই লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, টাটা, বাই।